বাংলাদেশে আমাদের বর্ডারের পাশে যদি না জনবিক্ষোভে এই ঘটনা ঘটত, তাহলে ছাত্রছাত্রীদের আন্দোলনও তিনি পুলিশ দিয়ে মেরে তুলে দিতেন। ভারতীয় জনতা পার্টির আড়াইশো কার্যকর্তা মানুষের জন্য আন্দোলন করতে করতে মারা গেছে। আজকে এই মিছিল আমরা এখানে দাঁড়াতেও পারতাম না কেউ, আমাদেরও মেরে পাট পাট করে দিত। কিন্তু বাংলাদেশের দিকে তাকিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ চুন হয়ে গেছে, তাই তিনি আজকে লক্ষ্মী হাসপাতালগুলোতে নিরাপত্তা দরকার রয়েছে, কে বা কারা ঢুকে পড়ছে দরকার রয়েছে, অবিলম্বে জিজ্ঞাসা করা উচিত। এই যে ধরা পড়েছে সঞ্জয়, সে নাকি রোগী ভর্তি করাতো, ওই আর্জি করে। আমরা সবাই জানি নির্মল মাঝি আর শান্তনু সেন, এরা রোগী কল্যাণের ব্যবসা করে রোগী কল্যাণের নামে, তাদের এনকোয়ারি করা উচিত। পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার সিভিক পুলিশ এই রোগী কল্যাণের মধ্যে দিয়ে ওনাকে রোগী সাপ্লাই দেয়, যে নাকি আসলে সিভিক পুলিশ, যেটা বলতে তোতলাচ্ছেন পুলিশ কমিশনার বিনীত গোয়েল, অর্থাৎ তৃণমূলকে বাঁচাবার চেষ্টা করছেন। সিভিক পুলিশ কারা হয়, কি পরীক্ষা নেওয়া হয়, যোগ্যতা একটাই, তাকে তৃণমূলের ক্রিমিনাল নেতার চিঠি নিয়ে আসতে হবে, তাহলেই তিনি সিভিক পুলিশ হয়ে যাবেন। আনিস কাণ্ড থেকে শুরু করে, আনিসকে মারা থেকে শুরু করে এই ডাক্তার মারা, সবেতেই জড়িয়ে যাচ্ছে সিভিক পুলিশ। পদত্যাগ করা উচিত স্বাস্থ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী থেকে। বাংলাদেশে আমাদের বর্ডারের পাশে যদি না জনবিক্ষোভে এই ঘটনা ঘটত, তাহলে ছাত্রছাত্রীদের আন্দোলনও তিনি পুলিশ দিয়ে মেরে তুলে দিতেন। ভারতীয় জনতা পার্টির আড়াইশো কার্যকর্তা মানুষের জন্য আন্দোলন করতে করতে মারা গেছে। আজকে এই মিছিল আমরা এখানে দাঁড়াতেও পারতাম না কেউ, আমাদেরও মেরে পাট পাট করে দিত। কিন্তু বাংলাদেশের দিকে তাকিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ চুন হয়ে গেছে, তাই তিনি আজকে লক্ষ্মী মেয়ে এসেছে। লোক ইন্টারোগেট করে জিজ্ঞেস করা হোক, যা প্রত্যেকটা মানুষ বলছে এই পাশবিক অত্যাচার, তারপর মার্ডার কোনো একজনের পক্ষে সম্ভব নয়। তাই মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাদেশের ফলাফলের দিকে তাকিয়ে পশ্চিমবঙ্গে নিজের দাঁত নখগুলো গোটাতে বলেছেন তৃণমূলের ক্রিমিনাল।
এই রক্তপাত লুটপাট ঘটাচ্ছে, বিধাতা তাদের ক্ষমা করো। তারা এতটাই রক্তলোলুপ, এতটাই রক্ত আর টাকার পেছনে তারা ছুটছে, তারা তাকিয়ে দেখছে না যে শিক্ষক নিয়োগ করবার সময় এই তৃণমূল সরকারকে যে যে মানুষগুলো বোতাম টিপে ঘাস ফুলে ভোট দিয়েছিল, সেই বাবার মায়ের কোলের ছেলেটাকে তারা মিথ্যে শিক্ষক দিয়ে পড়াচ্ছে। যারা তৃণমূলকে ভোট দিয়েছিল তাদেরই বাচ্চার সর্বনাশ করাচ্ছে পনেরো লক্ষ টাকা দিয়ে ভুয়ো শিক্ষক নিয়ে। আমি বলবো, যারা ভোট দিয়েছিলেন একবার ভাবুন, আপনারা কোন রক্ত চোষাদের নিজেদের রক্ত খাবার জন্য চেয়ারে বসিয়েছেন। আমরা কেউ ভুলিনি সিভিকের নামে কাদের নিয়োগ করে এই সরকার।
কারা নিয়োগ পায়? যেখানে পশ্চিমবঙ্গের ছেলে মেয়েগুলো রাস্তায় বসে আছে, ধর্ণা মিছিলে কোর্টের দিকে তাকিয়ে যারা বসে রয়েছে, তার হিন্দু মুসলমান নেই। আমরা ভারতীয় জনতার পার্টি প্রার্থী যারা কার্যকর্তা রয়েছে, কিভাবে পশ্চিমবঙ্গে চুরি জোচ্চুরি অন্যায় করছে এরা মানুষের সঙ্গে, সে মানুষ যাকেই ভোট দিক, আমরা প্রত্যেকটা মানুষের কথা বলতে গিয়ে দেখেছি যে কিভাবে আমাদের আড়াইশোর উপরে কার্যকর্তাকে এরা খুন করে দিয়েছে। আর এই পুলিশ রিপোর্ট লিখেছে যে না, বিজেপির কর্মীকে মানুষকে জাগিয়ে দেওয়ার জন্য, সত্যি কথা জানিয়ে দেওয়ার জন্য আমরা খুন করিনি। মিথ্যে রিপোর্ট পুলিশ লিখেছে যে আত্মহত্যা করেছে, নালে আকস্মিক মৃত্যু ঘটেছে। ঠিক একই কারণে এই সিভিক পুলিশের নিয়োগ। কে সিভিক পুলিশ? তৃণমূলের হয়ে যে তোলাবাজি দালালি করে, আমাদের মা বোনেদের মান ইজ্জত লুট করে, পশ্চিমবঙ্গের গরিব মানুষ, সে তৃণমূলকেই ভোট দিক, বিজেপিকেই ভোট দিক, অন্য কোন দলকেই ভোট দিক, যাকে ছাড়ে না, যে বাড়ির মায়েদের ইজ্জত লুট করে, তাকে আপনারা বানাচ্ছেন সিভিক পুলিশ। যার কারণ আপনার চাকরি দেওয়ার মুরদ নেই, আমাদের ট্যাক্সের টাকা আপনারা খেলা মেলায় চুরি করেছেন। এমনকি পুজোয় যে ক্লাবগুলো চাঁদা চায়নি, সেই ক্লাবগুলোকে দু হাজার ছাব্বিশে যাতে পাড়ার মাসিমা পিসিমাদের ভয় দেখিয়ে ভোটে জেতাবার বন্দোবস্ত করে, তাই আমাদের ট্যাক্সের টাকায় তিনশো ষাট কোটি টাকা আপনি বরাদ্দ করে চোখে ধুলো দেওয়ার চেষ্টা করছেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী, আপনার সিভিকের জন্যেই আনিস খানের মতো আমাদের সংখ্যালঘু ভাই খুন হয়েছিল, আমরা ভুলিনি। হে পশ্চিমবঙ্গের হিন্দু ভাই, হে পশ্চিমবঙ্গের মুসলমান ভাই, ভালো করে তাকিয়ে দেখুন, এই তৃণমূল যে চাকরি চুরি করেছে, শুধু স্বাস্থ্য জগৎ নয়, শিক্ষা জগৎ, সংস্কৃতি জগৎ, পশ্চিমবঙ্গের অর্থনীতিকে যারা শেষ করেছে, তাদের চাকরি চুরির জন্য গান্ধী মূর্তির পাদদেশে কলকাতায় বা মাতঙ্গিনী হাজরা, যিনি এই মেদিনীপুরের মাটি থেকেই লাঠি তুলে দেশ স্বাধীন করেছিলেন, তৃণমূলকে কি চুরি করতে দেওয়ার জন্য প্রশ্ন রইল আমার এই বিপ্লবী মেদিনীপুরের মাটিকে, তাম্রলিপ্ত সরকারের মাটিতে আপনি তৃণমূল করুন, আপনার হয়তো পাপ লজ্জা কম থাকতে পারে, কিন্তু বন্ধু, কিন্তু দাদা, কিন্তু মা, কিন্তু ভাই, তাকিয়ে দেখুন আপনারা কাকে রক্ত খেতে দিয়েছেন।
গান্ধী মূর্তির পাদদেশে যারা বসে রয়েছে তার হিন্দু মুসলমান নেই। ওখানে যেমন হিন্দু বাড়ির শান্তনু বসে আছে, তার চাকরি চুরি করেছে তৃণমূল, তেমন মুসলমান বাড়ির শরীফুলও বসে বসে চোখের জল ফেলছে। যেমন হিন্দু বাড়ির সাবিত্রী বসে কাঁদছে, তার চাকরি চুরি হয়েছে, তেমনি মুসলমান বোন সাবিনাও বসে চোখের জল ফেলছে। এরা শুধু রক্ত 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 চায়, টাকা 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 চায়। তারই পরিণতিতে আর একটা ফুল ঝরে গেল। আনিস খানের মতোই সিভিক ভলেন্টিয়ার জড়িয়ে একের পর এক ঘটনায় আমাদের এক ডাক্তার বোন, যে হয়তো আর কয়েক বছরের মধ্যেই হয়তো আসতেই পারত পশ্চিমবঙ্গের যে কোনো গ্রামে, যে কোনো জেলায়। আমরা জানি একটা ডাক্তার, সেই ডাক্তার তৈরি করতে বাবা মা নিজে ভালো করে খাওয়া দাওয়াও ছেড়ে দেয়, কারণ ডাক্তারি পড়বার বই কেনবার খরচ যে অনেক। সেই মেয়েটা ডাক্তারি পড়তে এসেছিল মানুষের সেবা করবার জন্য। যারা আমরা এখানে দাঁড়িয়ে কথা শুনছি, যারা আমরা গ্রামে গঞ্জে গিয়ে দেখি যে ডাক্তার নেই, এই ডাক্তার আমাদের ঈশ্বরের মতোই। সেই ডাক্তার হতে চাওয়া মেয়েটা যে হয়তো হয়তো আমাদের এই মেদিনীপুরের কোন গ্রামের ডাক্তার হয়ে মানুষের প্রাণ বাঁচাতো, যে প্রাণ বাঁচাতো তার প্রাণ কেড়ে নিল। কারা কেড়ে নিল? তৃণমূলের দুষ্কৃতীরা। বলা হচ্ছে সিভিক ভলেন্টিয়ার। সিভিক ভলেন্টিয়ার কেন? কারণ আমাদের টাকা লুট করে খেলা মেলায় দান করে পশ্চিমবঙ্গের বারোটা বাজিয়ে দিয়েছেন, চাকরি বাকরি দিতে পারেন না। তাই নিজের পার্টিতে যারা ঝান্ডা বয়, যাদের কোনো ক্যারেক্টার সার্টিফিকেট লাগে না, যারা কতটা ডিসিপ্লিন মানে সেটা জানতে লাগে না, শুধু একটাই সার্টিফিকেট লাগে, চুরি হলে সে কি চুরি সমর্থন করে। তাই তৃণমূলের নেতাদের ছাপ্পা নিয়ে এসো। আর মমতা বন্দ্যোপাধ্যায় যিনি পুলিশ মন্ত্রী, তার ডিপার্টমেন্টে ঘুষ দিয়ে ঢুকে যাও, হয়ে যাও সিভিক ভলেন্টিয়ার, সিভিক পুলিশ, মানুষ মারো, লুট করো। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় একজন মহিলা মুখ্যমন্ত্রী, তিনি আমি বিশ্বাস করি আমাদের এই বাজারে যারা খেটে খাচ্ছে তাদের বীর বলে না। আমি বিশ্বাস করি আমাদের মুখ্যমন্ত্রী যারা টোটো টানছেন, ভ্যান টানছেন, সবজি বেচছেন, এই মাছ বাজারে মাছ বেচে সৎ পথে দু পয়সা রোজগার করছেন, তাদের বীর বলেন না আমাদের মুখ্যমন্ত্রী। তিনি বীর বলেন কাদের?
তিনি বীর বলেন যারা চুরি জোচ্চুরি সর্বনাশ করে মানুষের টাকা পয়সা লুট করে নিজেরা অর্ধেক নিজেদের পকেটে রাখেন আর ওই কালীঘাটে পাঠিয়ে দেন। মুখ্যমন্ত্রী সেই লুটেরা খুনিদের বারবার বীর বলেন, আর বীর হবার বাসনায় যত ক্রিমিনাল আরো পাপ কাজ করা শুরু করে দিয়েছে। আপনি দায়ী মুখ্যমন্ত্রী।